জানেন শ্রীকৃষ্ণের প্রথম বন্ধু কে ছিলেন? সত্যি বলছি, জানলে অবাক হবেন। শুধু অর্জুন বা রাধা বা সুদামা নয়, এমন একজন সাথী ছিলেন যিনি সবসময় তার পাশে থেকেছেন, কিন্তু কখনো কোনো কথা বলেননি। প্রতিদিন ভোর হলে ছোট্ট গোপাল দৌড়ে যেত মাঠের দিকে। না, কারো ডাকে নয়, তিনি যাচ্ছেন সেই বন্ধুর কাছে যিনি কথা বলতেন না, কিন্তু মন থেকে সব বুঝতেন। যখন খেলায় হারতেন তখন গিয়ে মাথা লাগতেন ওর গায়ে, কখনো চোখের জল লুকোতেন সেই নীরব সঙ্গীর পাশে বসে। যশোদা মা গলায় দড়ি পরিয়ে বলতেন, এই নে তোর ভাই এসেছে। আর সে সে আদর করত জিভ দিয়ে, যেন বলতো, তুমি কোনো ঈশ্বর ন, তুমি আমার হৃদয়। আর আজও যুগ যুগ ধরে ভক্তরা মনে করে তাকে এক নামেই, নন্দিনী, একটি গুরু, এক মা, এক নিঃস্বার্থ ভালোবাসার প্রতীক। তাই।